অনেকদিন বিনোদন হচ্ছে না তাই ভাবলাম আজকে একটু বিনোদন হয়ে যাক আজকের এই বিদায় অনুষ্ঠানে আমি তো স্যার কিছু কথা বলতে চাই যদি আপনারা অনুমতি দেন না দিলেও সমস্যা নাই যেহেতু মঞ্চে উঠে পড়েছি আমি কোনো কবি বা সাহিত্যিক নয় সো আমার কথায় ভিতরে ভুল থাকাটাই স্বাভাবিক আসুন বিদায় নিয়ে কিছু কথা বলি বিদায় হচ্ছে আমার কাছে অতি চেনা ও কমন শব্দ কারণ গত পাঁচ বছরে এই বিদায় আমার অনেকবারই হয়েছে বাট এবার একটু ডিফারেন্ট কারণ হেড আমাকে আনুষ্ঠানিকভাবে বিদায় দিচ্ছে এটি বিশেষ করে আমার কপাল মানতেই হবে প্রত্যেকবার যাদবীর জন্য আমাকে হেড হেড স্যার রিমান্ডে নিত বাট আজ নো রিমান্ড রাজ সম্মান নিয়ে স্কুল থেকে কাটতে কাটতে বেরিয়ে যাবো আজ আমাকে নিয়ে কিছু সত্যি কথা বলতে চাই আমি তো স্যার পড়াশোনায় বড়ই ফাটিপাত ক্লাস সিক্সে যখন ভর্তি হয়েছি তখন থেকে ক্লাস নাইন পর্যন্ত শুধু এটাই ভাবতাম কবে স্কুল থেকে বিদায় নিয়ে পালিয়ে যাব কিন্তু দেখুন সেই দিনটা আজ চলেই আসলো এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম বিদায়ের সংগ্রাম দীর্ঘ পাঁচ বছর যাবৎ কিন্তু স্যারের নির্যাতনের হাত থেকে মুক্তি মুক্তি পেতে যাচ্ছি ওই স্যারদের নামগুলো আমি বলে যেতে চাই যেমন না থাকার বলছি না এইরকম বদমাস তো আপনার ক্লাসমেট ছিল নাকি আমার কিন্তু ছিল